বিসমিল্লাহির রহমানির রহিম। নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, দুরূদ সালাম বর্ষিত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। বিবাহকে বলা হয়েছে অর্ধেক দিন, দিন পরিপূর্ণ, এর মধ্যে যখন সে বিবাহ করে দিন পরিপূর্ণ হয়, এই জন্য বলা হয়েছে অর্ধাঙ্গিনী। তো একজন সুন্দরী বিবাহ না করতে পারা কি আসলে ব্যর্থতা, নাকি একজন দিনদার সঙ্গিনী নির্বাচিত করতে না পারা সবচেয়ে বড় ব্যর্থতা? আজকে সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। তো হাদিসের ভাষ্য অনুযায়ী বলছে, তোমরা চারটা জিনিস দেখে পাত্রী নির্বাচন করে থাকো। একটা হচ্ছে তার ধন সম্পদ, একটা হচ্ছে তার সৌন্দর্য, আর হচ্ছে তার বংশমর্যাদা, আর হচ্ছে তার দিনদারি বা রূপ লাবণ্য, তার হচ্ছে দিনদারি। আমি বলি না, তোমরা তার দিনদারিকে বেশি প্রাধান্য দাও। তো আমরা সর্বপ্রথম প্রথমে আমরা যেটা দেখি সেটা হচ্ছে সে সুন্দরী কিনা, তারপরে দেখি সে এস্টাবলিশ ফ্যামিলিতে জন্মগ্রহণ করেছে কিনা, তার ধন সম্পদ আছে কিনা। তো দিনদারিটাকে আমরা খুবই তুচ্ছভাবে দেখি, যার কারণে আমাদের জীবনের অধিকাংশ অশান্তি এবং হতাশা বিরাজ করে বিবাহের পরে। সুন্দরী বিবাহ না করতে পারা জীবনের বড় ব্যর্থতা না, বড় ব্যর্থতা হচ্ছে একজন দিনদার সঙ্গিনী আপনাকে সংগ্রহ মানে নির্বাচিত করতে না পারা। তো সেটাকে আমরা কোনো রকমই গুরুত্ব দিই না। মুখ দিয়ে দিনদারি থাকে, অন্তরে আগে সবগুলো দেখা হয়। দিনদার মহিলা যদি গরিব হয় বা তার আর্থিকভাবে সে দুর্বল হয়, সে গরিব ফ্যামিলি থাকে, তবুও আপনি দিনদারিকে প্রাধান্য দেবেন। তো আমি যখন তাবলিগে গেলাম, তখন আমি স্বাভাবিক ওখানে তখন একটা আবেগ বিবেক সবই তখন কাজ করে, যে হুট করে একটা দিনের পরিবেশে গেলে আমি একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি একটা উল্টাপাল্টা মেয়েকে বিবাহ করব, একদম তাকে সোজা করে ফেলাবো, মানে আমার মন মতো চালাবো। তো দেখা যায় যে দিনদার বিবাহ না করলে উল্টা সে আমার সোজা করে ফেলাবে। তো এই ব্যাপারে আমি একজনকে আলোচনা করলাম, এক দিনী ভাইয়ের কাছে। তো বলে দেখেন, আপনি যেটা বলছেন সেটা যদি এত সহজ হতো তাহলে মুফতি আমিনী আল্লামা শেখুল হাদিসের মেয়েকে বিবাহ করতেন না। তো আপনি একটা দিনদার পরিবেশের মেয়েকে যদি বিবাহ করেন, আপনি তাকে শাসন করলে সে শাসন মানবে, অথবা তার মধ্যে একটু লজ্জাবোধ থাকবে যে আমি তো একটা দিনদার ফ্যামিলি থেকে আসছি। আমি আলেম ওলামার নাম নিচ্ছি না, বলছি একজন দিনদার ফ্যামিলিতে আপনি বিবাহ করেন, আমি আপনাকে এতটুকু বলবো। তো আপনি যদি দিনদার ফ্যামিলিতে বিবাহ না করেন, কিন্তু আপনি দিনের উপর চলেন, আপনি প্র্যাকটিসিং ইসলাম আপনি প্র্যাকটিস করেন, চলেন, চলার চেষ্টা করেন, কিন্তু দেখা যাচ্ছে সে করতেছে না, তখন কিন্তু আপনার দ্বন্দ্ব হবে, আপনার চরম তার সাথে খুব দ্বন্দ্ব হবে, মানে রাশিয়া ইউক্রেনের মতো যুদ্ধ হবে আপনার সাথে। কিন্তু আপনিও দিনদার, আপনার যে ফ্যামিলি থেকে নিয়ে আসছেন সেও দিনদার, তাহলে আপনাদের মধ্যে ওই ফ্যামিলিতে সুখ শান্তি বিরাজ করবে, কারণ তারা উভয়ই দিন মানে। কিন্তু আপনি আরেকটা পর্যায়ে সুখে থাকতে পারবেন, কিন্তু আপনিও দিনদার না, আপনি নামাজ পড়েন না, ইসলাম প্র্যাকটিসিং করেন না, আখিরাতের চিন্তা আপনার নাই, আপনার বউ বেহায়াপনা করলেও আপনার টেনশন, এবং আপনি সেটা গর্ববোধ করেন যে আমি এত সুন্দর একটা বউ বিবাহ করছি, এটা দশজনে দেখবে না, এটা কেমন করে হয়? মানে সে অস্থিরতা কাজ করে তার মধ্যে যে আমি এত একটা সুন্দর বিবাহ করছি, মানুষ দেখবে না। সে ফেসবুকে দিয়ে বিবাহ করে, সে ফটো আপলোড করে দেয়, গায়ে অনুষ্ঠানের মাধ্যমে, এবং সে বাজারে আসতে বউকে বেপর্দা নিয়ে আসে যে দেখো দেখো আমার বউটা কত সুন্দর। কেন ভাই, আপনি সুন্দর বিবাহ করছেন, আর কেউ করে নাই। অনেকে তো তার বউকে কেউ দেখুক কথা বলে সেটা পছন্দ করে না। তো যখন আপনিও বেদিনদার হবেন, আপনার বউ বেদিনদার হবে, তখন আপনি একটা সুখের সংসার পাবেন। ওই যে শয়তানের শয়তানের সংসার সুখের হয়, আবার দিনদার দিনদার সংসার সুখের হয়। আর যখন আপনি দিনদার, আপনার বউ বেদিনদার, তখন কিন্তু যুদ্ধ বাঁচবেই, ইউক্রেন আর রাশিয়ার মতো। তখন আপনি চাইবেন যেভাবে সে চলবে না, আপনার তবু তারপরও চেষ্টা করে যাওয়া দরকার। হয়তো আপনি চেষ্টা করছেন যে আপনার বউকে সর্বোচ্চ পর্দা রাখার জন্য, কিন্তু সে কোনো রকমেই রাজি হচ্ছে না, সে পর্দা থাকতে রাজি না, কিন্তু আপনি সর্বোচ্চ চেষ্টা করছেন। কেমন চেষ্টা করছেন? আপনার ফ্যামিলিতে, মানে আপনার ওয়াইফ যদি কারোর সাথে পরকীয়ায় লিপ্ত, আপনি কিরকম উত্তেজিত হন, ঠিক ওইরকম উত্তেজিত হয়েছেন কিনা, যে সে যখন বেপর্দা চলছে বা তাকে নামাজ জন্য তাকে দিলেন সে নামাজ পড়েন, এরকম উত্তেজিত হয়েছেন কিনা যেরকম আপনার ওয়াইফ পরকীয়া করলে উত্তেজিত হয়ে যান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝবে যে না, সে তার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। আর এখন আপনি মুখ দিয়ে বললেন এই পর্দা চলো, এগুলো করো না, না, এগুলো হবে না, এটা ভৌতাবাদী সামিল। আপনি বাইরে যতই কষ্ট মেহনত করেন, যদি আপনি ঘরে সুখে শান্তি থাকতে পারেন, সেটা আপনার সবচেয়ে বড় জান্নাত, আপনার ঘরটা জান্নাত। কিন্তু আপনি দেখা যায় কোটি কোটি টাকার মালিক, ঘরে গেলে বউ আপনাকে পাত্তা দেয় না, ছেলেরা কথা শোনে না, এই জীবন আপনার ব্যর্থ, বৃথা। আপনার এখান থেকে জাহান্নামের শুরু এবং ভবিষ্যৎ বড় জাহান্নামের জন্য আপনি প্রস্তুতি নিচ্ছেন। আর যখন আপনার ঘর দিনদার, দিনের দিন পরিবেশ থাকবে, তখন আপনার জান্নাত এখান থেকে শুরু। তো আমরা অবশ্যই দিনদার পাত্রী নির্বাচন করব, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়ার জীবনকে জান্নাতের মতো বানিয়ে দিবেন। দুনিয়ায় অল্প কামাইলে আপনি সুখে শান্তি থাকবেন। অনেকের 20 টাকা আছে, বউ শোনে না, কথা শুনে না, অথচ আপনি দেখছেন তার ঘরে শান্তি। আসলে আপনি জানেন, আমি অনেক কাছ থেকে দেখি, একজন সুন্দরী বিবাহ করছে, তার 3-4 জন পাহারা দিয়ে রাখতে পারে না। সে এদিকে পরকীয়া করতেছে, ওদিকে বেয়াদবি করতেছে, এদিকে কারোর সাথে সম্পর্ক উন্নয়ন করতেছে, মানে তাকে পাহারা দিতে 2-3 জন লাগে। তো দিনদার ফ্যামিলিতে বিবাহ করেন, এটা আপনার জন্য মঙ্গল হবে। তো এই সংক্ষিপ্ত কথার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।